মাটির তলা থেকে ভেসে আসছে রহস্যজনক আওয়াজ। এই আওয়াজ ঘিরে চাঞ্চল্য পূর্ব বর্ধমানে। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত জৌগ্রাম রেওড়া গোপালপুর খামারপাড়া এলাকায় স্থানীয় মানুষজন হঠাৎই রহস্যজনক আওয়াজ শুনতে পান। তারপরেই তারা লক্ষ্য করেন একটি গাছের তলার গর্ত থেকে রহস্যজনক আওয়াজ বের হচ্ছে। তখন তারা খতিয়ে দেখার চেষ্টা করেন সেখানে কোনো রকম গ্যাস অথবা হাওয়া বের হচ্ছে কিনা। এলাকাবাসীরা জানাচ্ছেন, ওই যে জায়গা দিয়ে হাওয়া বেরোচ্ছে সেই জায়গা দিয়ে কোনো গ্যাসের লাইন যায়নি অথবা সজল ধারার কোনো জলের পাইপ লাইনও ওখানে নেই। ঘটনাটি প্রথমে সকলে স্বাভাবিক মনে করলেও বেশ কয়েকদিন ধরে একই রকম আওয়াজ হওয়ায় রহস্য ঘনীভূত হচ্ছে। স্থানীয় মানুষজন জানাচ্ছেন, দিনের বেলার থেকে রাতের দিকে আওয়াজ যেন বাড়তে থাকছে। বেশ দূর থেকেই শোনা যাচ্ছে এই রহস্যজনক আওয়াজ। কোথা থেকে বের হচ্ছে এই আওয়াজ তা নিয়ে রহস্য ঘনীভূত হয়েছে। এই অজানা আওয়াজ ঘিরে এলাকার মানুষ আতঙ্কিত হয়ে পড়ছেন। দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসছেন। স্থানীয় মানুষজন আগুন লাগিয়ে দেখতে যান সেখানে কোনো বিষাক্ত গ্যাস বেরোচ্ছে কিনা, কিন্তু ওই জায়গায় যেখান থেকে আওয়াজটি বের হচ্ছে সেখানে আগুন নিয়ে যাওয়ার পর আগুনের তীব্রতা বেড়ে যাচ্ছে। আজ সকাল থেকেই উৎসুক মানুষের ভিড় জমতে শুরু করেছে ওই এলাকায়। গোটা ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau report, AISM news Bangla.